হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি Mizanur Rahman. আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম আরেকটি ভিডিও। সেটা হলো আজকে মালায়সিয়া কুয়ালাম পুর থেকে আমরা যাব বেতু ক্যাভসের উদ্দেশ্যে। আমরা এখন হোটেলে আছি, আমরা একজনে উঠেছি কুয়ালালামপুর বুকিত বিনতাংয়ে। এখান থেকে এখন রওনা দিব। আমরা এখন লবিতে আছি, লবি থেকে আমরা রওনা দিব বেতু ক্যাভসের উদ্দেশ্যে। তো সাথে থাকুন, দেখাচ্ছি সব কিছু। আমরা পৌঁছে গেছি মেট্রো স্টেশনে। এখানে এখন টিকিট কাটবো। টিকিট কাটতে হবে মেশিনের মাধ্যমে, মেশিনের ভিতরে টাকা দিতে হবে, তারপর এখান থেকে টিকিট বের হবে অথবা কয়েন কার্ড যেটা বের হয় সেটা নিয়ে আমরা চলে যাব মেট্রোতে। তো আপনারা সাথেই থাকুন এবং দেখতে থাকুন। আজকের আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো কিভাবে অল্প টাকায় বেতু ক্যাভসে যাওয়া যায়। তো এইখানে আমি কয়েন নিয়েছি, কয়েনটা হাত থেকে পড়ে গেছে অবশ্যই, তো আবার উঠিয়ে নিলাম। এখন এই কয়েনটা এখানে পাঞ্চ করে তারপর এখানে চলে যেতে হবে মেট্রো স্টেশনের উপরে। তো এইখানে ট্রাই করেছি, হয় নাই। দেখি এখানে আমি একটা ভুল জায়গায় গিয়েছিলাম, তো এখন রাইট জায়গাতেই আছে। এখন পাঞ্চ করেছি, এখন খুলে গেছে গেটটা। তো আমরা দুইজন, আমি আর আমার ওয়াইফ, আমরা যাব। কিভাবে অল্প টাকায় যাওয়া যায় সেই চিন্তায় আমরা মেট্রোতে উঠি। মেট্রোতে এখান থেকে সরাসরি বেতু ক্যাভসে যাওয়া যাবে না, তো এখান থেকে যেতে হবে আগে কেএল সেন্টার। কেএল সেন্টারে গিয়ে ওইখানে সব জায়গার মানে সব থেকে বড় স্টেশন হলো ওইখানে। ওইখানে গেলে বাস, ট্রেন, মেট্রো সব কিছুর ওইখানে টিকিট অ্যাভেলেবেল এবং কাউন্টার অ্যাভেলেবেল। এখান থেকেই আসলে সবাই সব জায়গায় মুভ করে মালয়েশিয়াতে। তো এখানে আমরা যাচ্ছি, আমরা অলরেডি মেট্রোতে উঠে গেছি। মেট্রো এখন কেএলের দিকে উদ্দেশ্য করে যাচ্ছে। তো আমরা উঠে দুইটা সিট পেয়েছি, আমরা দুজন বসে গেছি। তো বসে গিয়ে আমরা এখন একটু সব কিছু দেখতেছি এবং ভিউটা এত অসাধারণ লাগতেছে এখানে যা বলার বাইরে। এখন আমরা আছি সাঙ্গিওয়াং স্টেশনে, এখানে মানে বুকিত বিনতাংয়ের এখানে, এখান থেকে রওনা দিলাম। এখন আমরা চলে যাব কেএল সেন্টারে। আপনারা সাথেই থাকুন এবং দেখতে থাকুন।
আমরা অলরেডি পৌঁছে গেছি কেএল সেন্টারে এবং নেমে গেছি। এখন আমরা মার্কেটের ভিতর থেকে তিনতলা থেকে আবার নিচতলা নামতে হবে। এখানে মার্কেটের ভিতর দিয়ে আমরা আরেকটা মেট্রো প্ল্যাটফর্ম আছে, প্ল্যাটফর্ম ফাইভ আছে, ওইখানে যেতে হবে। গিয়ে টিকিট কেটে তারপরে আমাদের ট্রেনে উঠতে হবে। ট্রেনে উঠে তারপর মুভ করতে হবে। যাই হোক, মার্কেটের ভিতর দিকে একটা রোড গিয়েছে, এটা দিয়ে যাতায়াত করতে হয়। সব কিছু এখান থেকে কেএল সেন্টার থেকে মুভ করে সবাই। তো আমরাও এখান থেকে ইতিবাচক সেই রকমই আমরা মুভ করতেছি। তো আমরা টিকিট কেটে ফেলছি। এখানে টিকিটের প্রাইস নিয়েছে দুই টাকা ষাট পয়সা, মানে মালয়েশিয়ার রিঙ্গিতে, যা বাংলা টাকায় পড়েছে প্রায় ষাট বাষট্টি টাকা। তো একশো তিরিশ টাকা দুইটা টিকিট পড়েছে বাংলা টাকায়, যা মালয়েশিয়ার মুদ্রায় আপনার পাঁচ টাকা বিশ পয়সা এরকম। তো আমরা ট্রেনে এসে গেছে, ট্রেনে উঠে পড়লাম। উঠে পড়ে আমরা এখন যাব বাতু কেভসের উদ্দেশ্যে এবং পৌঁছে গেলাম, পৌঁছে গিয়েছি বাতু কেভসে। এখন এখানে নেমে দেখলাম অসাধারণ একটা পরিবেশ, যা দেখার মতন দৃশ্য। বাতু কেভসটা হলো মূলত হিন্দুদের একটা মন্দির। এখানে এখানে বাতু কেভসে আপনি আসলে আসলে জায়গাটা অনেক ভালো লাগবে এবং ঘুরে দেখবেন। তো সব কিছুই এখানে উপভোগ করবেন অনেক সুন্দরভাবে। আপনারা দেখেন এবং উপভোগ করেন আমাদের সাথেও। সুন্দর একটা জায়গা এবং সুন্দর সুন্দর এখানে অনেক দোকানপাট আছে, অনেক রেস্তোরাঁ আছে, অনেক স্পেস আছে, এখানে অনেক দেখার মতন অনেক কিছু আছে। এখানে বাতু কেভসের এখানে আসলে পরিবেশটা একটু অন্যরকম। এখানে খুব ঠান্ডা পরিবেশ, এখানে কোনো অত আজকে ছুটির দিন, মালয়েশিয়ার রবিবার থাকে, ছুটি থাকে, তো ছুটির দিন অত লোকজন হয় নাই। তো পাহাড়টা দেখতে পাচ্ছেন, পাহাড়টা অনেক উঁচু এবং সাদা। এ হে, আমার ওয়াইফ কি খুশি এখানে আসার পরে। এই যে দেখতে পাচ্ছেন এখানে মন্দিরের যে একটা মূর্তি আছে, মূর্তিটা তো দেখতে থাকুন, অনেক সুন্দর সুন্দর ভিউ এবং সাথে থাকুন। অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সবাই সাবস্ক্রাইব করবেন, জানি পরবর্তীতে আমি নতুন নতুন ভিডিও আপলোড দিতে পারি। আপনাদের কাছে এটাই চাওয়া। এবং আমার প্রত্যেকটা ভিডিওর ভিতরেই কোথায় থেকে কোথায় যাচ্ছি, কয় টাকা ব্যয় হচ্ছে, কত খরচ হচ্ছে, কত টাকা খরচ হলে আপনারা যেতে পারবেন, সব কিছু আপডেট আমরা দিয়ে দেব। তো আপনারা সাথে থাকুন। এই যে দেখেন যে বেতু কেভস একটা বিশাল আকারে একটা সাইনবোর্ড দিয়ে এখানে লেখা আছে। এটা স্পন্সর করেছে পেপসি।
পেপসি স্পন্সর করেছে, নিচে লেখা আছে দেখেন। তো যাই হোক, এখানে এসে অনেক ভালো লাগলো। তো আমরা এখানে ঘোরা শেষ করে আমরা কুয়ালালামপুরের উদ্দেশ্যে রওনা দেবো কিছুক্ষণের ভিতরেই। তো আপনারা সাথে থাকুন এবং দেখতে থাকুন আজকের এই ভিডিওটা। যদি আপনাদের ভালো লাগে তাহলে শেয়ার দেবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। মাঝখানে আমাদের একটু খাওয়ার বিরতি, তো এখানে আমরা খাওয়া দাওয়া করার জন্য একটা রেস্টুরেন্টে বসছি। এখানে খাবার দেখে পছন্দ হয়েছে, মেনু দেখে পছন্দ হয়েছে, তাই আমরা এখানে অর্ডার করলাম। অর্ডার করে আমরা বসে গেলাম এখানে একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার কুয়ালালামপুরের উদ্দেশ্যে রওনা দিব। ততক্ষণ আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন সুন্দর সুন্দর জায়গা এবং ভিউ। আমাদের খাওয়া দাওয়া শেষ, আমাদের ঘোরাও শেষ। আমরা এখন কুয়ালালামপুরের উদ্দেশ্যে আমরা অলরেডি বের হয়ে গিয়েছি। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।